ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা যদি স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যান, তাহলে আজকে যেরকমটা কথা ছিল অলরেডি কিন্তু দুটো লিস্ট পাবলিশ হয়েছে। ইতিপূর্বের ভিডিওতে আমি বলেছিলাম যে একটা টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট বেরোবে, আর একটা হচ্ছে যারা এই টেন্টেড ক্যান্ডিডেটদের মধ্যে অ্যাপ্লাই করেছে সেকেন্ড SLSTতে, কিন্তু সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারবে না, সেই লিস্টটাও কিন্তু দিয়েছে। তো দুটো লিস্ট পরপর দেখতে পাচ্ছেন এবং যেরকমটা বলেছিলাম অ্যাপ্রক্স 1803 কিন্তু দিয়েছে, 1804 দেখাচ্ছি। এইটা হচ্ছে, আপনারা যদি এখানে ক্লিক করেন লিস্টটা দেখতে পাবেন। এইটা হচ্ছে সেই টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট এবং এই SLP number দেওয়া আছে। সেই দিনের যে ইয়ে হয়েছিল, যে SLPতে শুনানি হয়েছিল, তখনই মুখ ফুসকে কল্যাণ ব্যানার্জি বলে ফেলেন এবং সেই অনুযায়ী কিন্তু লিস্টটা আলটিমেটলি দিতে হলো। এই হচ্ছে লিস্ট। লিস্টে যেরকমটা বলেছিলাম কোনো ডিটেলস থাকছে না, রোল নাম্বার এবং নাম শুধু এইটুকুই থাকছে, স্কুল নেম, সাবজেক্ট এগুলো কিন্তু কিছুই নেই। এইবার এইখানে তাহলে নাম ইয়ে করে দেখতে হবে আপনাদেরকে। এই লিস্ট ওয়ান দেখতেই পাচ্ছেন, এই যে পুরো লিস্টটা আপনারা চাইলে যে কোনো 34 পাতার লিস্ট শেষ অবধি দেখাই আপনাদের। এই হচ্ছে লাস্ট 1804 জন হচ্ছে টেন্টেড। এইটা নিয়ে বিতর্ক আছে এবং এটা থাকবেই। আপনারা যদি কারোর নাম সার্চ করতে চান বা দেখতে চান, এইখানে সার্চ বারে গিয়ে ধরুন আমি কি একটা নাম দিচ্ছি, এই দেখুন অঙ্কিতা, অঙ্কিতা অধিকারী, এই নামটা নিশ্চয়ই আপনারা পরিচিত, সেই জন্যই আমি দিলাম, আমি আর কাউকে সেইভাবে চিনি না। সো আপনারা চাইলে আমি গ্রুপে অলরেডি দিয়ে দিয়েছি এই লিস্টটা অনেক আগেই, আপনারা চাইলে আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হতে পারেন, কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকে। তো এই নামটা অঙ্কিতা অধিকারী, অঙ্কিতা ভট্টাচার্য, এই সিরিয়াল অনুযায়ী কিন্তু দেওয়া, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা এইটা চেক করতে পারেন নামের ইয়ে অনুযায়ী সার্চ করে। এইটা গেল হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট, যারা কিনা স্কুল সার্ভিস কমিশনের ইয়ে অনুযায়ী টেন্টেড। এইবার কিন্তু আমি এর ইতিপূর্বেও বলেছিলাম যে সিবিআই এর লিস্ট আলাদা এবং মানে লিস্টের সঙ্গে কিন্তু মিলছে না, এইটা আবার চ্যালেঞ্জ হবেই আশা করি। তো সেটা দেখা যাক কি হয়, সেটা আইনজীবীরা এবং যারা এই দীর্ঘদিন এই লড়াই করেছেন তারা নিশ্চয়ই দেখবেন। এইটা হচ্ছে এইখানে দেখুন যে এইখানে বলে দিয়েছে যে এই যে লিস্ট ওয়ান, এই অনুযায়ী কিন্তু এই সেকেন্ড SLSTতে যারা বসেছে সেই অনুযায়ী, এবং এইখানে কিন্তু পুরো বিষয়টা ঝেড়ে ফেলেছে এবং এর আগের যে নোটিশটা দিয়েছিল সেই অনুযায়ী, এবং <clears throat> যারা ভেন্যু ইনচার্জ আছে তাদেরকেও কিন্তু এই দায়িত্বটা দেওয়া হয়েছে। এইখানে হচ্ছে তাদের, এইটা হচ্ছে যাদের অ্যাডমিট ইস্যু করা হয়েছে, ঠিক আছে, SSC। এবং এইখানে দেখুন list of candidate of second SLST 2025, এটা 9-10-এর, হ্যাঁ, Whose admit cards are being have been rejected, অর্থাৎ যাদের রিজেক্ট করা হয়েছে অলরেডি। প্রভিশনাল অ্যাডমিট কার্ড এখানে নোটিশে বলেই আছে যে প্রভিশনাল অ্যাডমিট কার্ড কিন্তু মানে কোনো আপনার বৈধতা দেয় না, স্কুল সার্ভিস কমিশন মানে বৈধতা দিচ্ছে না। পরে যদি ফিজিক্যাল ভেরিফিকেশনে আপনি ধরা পড়েন তাহলে কিন্তু আপনার সেটা রিজেক্ট হবে, সেটাই বলা আছে। তো যাই হোক, এই হচ্ছে সেই, এইখানে serial number, roll number, subject, venue, কোন স্কুলে পড়েছে। এই যে 16 সালের টেন্টেড ক্যান্ডিডেট, এই যে এই লিস্টটা দেখালাম, সেই লিস্টটার মধ্যে কতজন অ্যাপ্লাই করেছে সেইটার লিস্ট এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এইখানে দেখুন 9 10-এ কতজন করেছে, 9 10-এ মোটামুটি অ্যাপ্রক্স আপনার দেখাচ্ছি, হ্যাঁ এই হচ্ছে 9 10-এ, 9 10-এ 1140 এতজন অ্যাপ্লাই করেছে। এবং তাহলে 11 12-এ কতজন অ্যাপ্লাই করেছে, 1020। তাহলে বোঝা গেল এই পরিমাণ, মানে ওই 1800, অবশ্যই ডবল ডবল রয়েছে এই 1804 জনের মধ্যে। এইখানে 9 10 11 12-এ কতজন অ্যাপ্লাই করেছিল এবং কাদের কাদের রিজেক্ট করা হয়েছে সেটাও আপনারা দেখে নিলেন। এটাও আমি গ্রুপে দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম চ্যানেলে এবং গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এই আপনাদের দেখুন ভেনু নামগুলো দেওয়া আছে, ঠিক আছে, কোন স্কুল কোন কলেজে পড়েছে এবং কোন সাবজেক্টের। এখান থেকেও আপনারা অনেকটা পরিষ্কার হয়ে যেতে পারবেন যে কতজন কোন সাবজেক্টে টেন্টেড ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল বা এবং তাহলে কতজন বাদ যাচ্ছে, বুঝতে পারলেন। তাহলে ওই আমি এর আগে সিট সংখ্যাটাও দেখিয়েছিলাম যে 16 সালে কোন সাবজেক্টে কত সিট ছিল, এবার কোন সাবজেক্টে কত সিট রয়েছে, আপনারটা নিজে মিলিয়ে দেখতে পারেন। ওটা টেলিগ্রাম চ্যানেলে রাখা রয়েছে, পূর্বের ভিডিওগুলো আপনি দেখলে সেটা পেয়ে যাবেন। তো যাই হোক, একটু ইনফর্ম করার ইয়ে ছিল, প্রয়োজন ছিল, সেটা করে দিলাম। আপনারা চাইলে লিস্টটা কিন্তু চেক করে নিতে পারেন। আর আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হতে চাইলে বললাম যে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিও, সেখানে গিয়ে যুক্ত হতে পারেন। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।